যে আমরা যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক দেশ পাবো এই সরকারের একটা একটা জন সমর্থন থাকবে যারা রাজনৈতিকভাবে শক্তিশালী থাকবে সরকারের শক্তি যোগান্ত জনগণের তো সেটার অনুপস্থিতিতে তো ঘটনা এরকম ঘটতেই থাকবে আরও বেশি ঘটবে আগামী দিনে তো যত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে গিয়ে দেশে একটা রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো অর্থাৎ নির্বাচিত সরকার জনগণের সমর্থন নিয়ে যাদের সব রাষ্ট্রের সব অঙ্গগুলো যারা একটি রাজনৈতিক শক্তির অধীনে নিয়ন্ত্রিত থাকতে পারে সেটা তো নির্বাচিত সরকার ব্যতীত সম্ভব তো এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে এখানে জবাবদিহিতার এখানে সংসদ নাই এখানে তো জবাব জবাবদিহিতার একটা অনুপস্থিতিটা আছে এটা তো আমাদের অস্বীকার করার জন্য এটার জন্য কাউকে দোষারোপ করে লাভ নেই যেহেতু এটা নির্বাচিত সরকার না থাকলে যে জবাবদিহিতা দায়বদ্ধতা এগুলোতে একটা অনুপস্থিতি থাকারই কথা সুতরাং সেটা আছে এবং এর জন্য সবাই যত তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকার আসবে দেশে এবং একটা নির্বাচিত সরকার যারা জনগণের দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এবং যাদের একটা জনগণের শক্তি নিয়ে সরকারের যে বিভিন্ন সংস্থাগুলোকে পরিচালনা করার পেছন থেকে যে শক্তিটা সেটা তো জনগণ সেটার জন্য সবাই অপেক্ষা করছে এবং নুরু বলল সেটা সে বললো যে যত তাড়াতাড়ি আমরা যদি নির্বাচনটা করতে পারি অন্তত এখান থেকে বেরিয়ে আসতে পারবো সব জায়গায় যে অক্ষমত হয়েছে তা তো না অক্ষমত হওয়ারই কথা না কারণ সবাই বিভিন্ন দল বিভিন্ন দর্শন চিন্তা ভাবনা সুতরাং সব জায়গাতে অক্ষমত হবে এটা কেউ বিশ্বাস করার কোনো কারণ নেই তাই আলাদা আলাদা দল হইত না আমরা বাকশাল হয়ে যেতাম তাই না সুতরাং সে চাওয়াটা অসুবিধা নাই কিন্তু সে চাওয়াটা জনগণের কাছে যেতে হবে নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে আর এটাই গণতন্ত্র গণতন্ত্র এর বাইরে আর কিছু বলেন না সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তখন জনগণের উপর আস্থা থাকতে হবে তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি কর্ম যে পরিবর্তন যে যারা আনতে চায় প্রত্যেকটি দলের তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে আলোচনা হবে বিতর্ক হবে পাস হবে এটাই গণতন্ত্র এটাতে বিশ্বাস করতে হবে তো এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা মুক্ত করে দেব তাদের জন্য তো আমরা স্পেস ক্রিয়েট করে দেবো তাই না তাই এটা তো বিশ্বাস করতে হবে এখন তো দেশ নির্বাচনের দিকে যাচ্ছে এবং এটার জন্য তো আমরা গত পনেরো ষোলো বছর এত ত্যাগ শিকার করেছে সবাই মিলে নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই তাদের দাবি দেওয়া থাকতেই পারে সেই দাবি দেওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে পাশ করতে পারবে কোনো অসুবিধা নেই কিন্তু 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 নির্বাচনের প্রক্রিয়ার সাথে এগুলো কোনো সম্পর্ক নেই কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে